কোনো একজন দর্শক, অনেকেই তো রয়েছেন যারা প্রবাসে থাকে, আবার অনেকেই দেশে মানুষকে দান করতে পারছে না, হয়তো আহামরি অনেক টাকা পয়সা রয়েছে, তারা আসলে মানুষকে সহযোগিতা করতে চায়।
জি হ্যাঁ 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 হ্যাঁ
তারা যদি এরকম ভাবে চায় যে আপনাকে পাঁচশো বাচ্চা উঠিয়ে দিবে, আপনি কি নিবেন?
পালবে পারবো, হ্যাঁ নেব নেব নেব,
হ্যাঁ, মনে করলেন যে ওনারা আপনাকে দান করলো পাঁচশো বাচ্চা, হ্যাঁ খুশি?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ আমি খুশি, জি আমি খুশি। আমার তার ছেলে নাই, আমাকে মানে মানুষ দান করে ওই দিলেই খাওয়া খরচ করে। এই যে রোজা আসে মানুষে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে সফলতা এবং ব্যর্থতা নিয়ে যারা নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি একজন নারী উদ্যোক্তার খামারে। ওনার খামারে কতগুলো হাঁস রয়েছে এবং উনি কতগুলো দিয়ে শুরু করেছিলেন, বর্তমানে ওনার যে আসলে চিন্তা চেতনা সেটা আসলে কি, উনি খামারটা কেমন করে পরিচালনা করছেন মেয়ে মানুষ হয়ে, আসলে সফল হয়েছেন কিনা খামারে এসে দীর্ঘ বিশ বছরের গল্প জানবো আজকের এই প্রতিবেদনে। তো চলুন, যারা নারী উদ্যোক্তা রয়েছেন এবং যারা নতুন উদ্যোক্তা ভাবছেন যে খামার পেশায় আসবেন, হাঁস খামার পেশায় আসলে লাভ আছে কিনা, লাভ থাকলেও সেটা আসলে কতটুকু, এবং এই যে আজকে যে নারী উদ্যোক্তার পাশে দাঁড়িয়েছি ওনার শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আমরা জানার জন্য চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা অতি দ্রুত চলে যাব আজকের যে কাঙ্ক্ষিত খামারি রয়েছেন ওনার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন?
জি ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা যেন কি চাচি?
আমার নাম মোসাম্মদ সালমা খাতুন।
সালমা খাতুন। আচ্ছা, আপনি হাঁস খামার পেশায় আছেন কত বছর?
আমার হাঁস খামার মেলা অনেক দিন হয়ে গেছে, বিশ বছর হয়ে গেছে, বিশ বছর।
বিশ বছর, মাশাআল্লাহ। প্রথম যে বছর শুরু করেছিলেন সে বছর কতগুলো দিয়ে শুরু করলেন?
এই মনে হয় পনেরো থেকে বিশ, বিশের থেকে পঞ্চাশ, পঞ্চাশের থেকে শুরু।
পনেরো থেকে, মানে পঞ্চাশ পিস হাঁস থেকে শুরু।
হ্যাঁ শুরু, হ্যাঁ শুরু।
এখন কতগুলো আছে?
এখন একশো দুইশো বিশটা আছে।
দুইশো বিশ পিস।
জি
আচ্ছা, এর ভিতরে কতগুলো পুরুষ কতগুলো মহিলা, মানে হাসা হাসি?
না, একটা পুরো একটা হাসা আর মনে মনে মূর্তি হাসি।
একটু হাসা শুধুমাত্র, সবগুলো হাসি?
হ্যাঁ হ্যাঁ হাসি, সবগুলো হাসি।
আচ্ছা,
মানে হাসা রাখলে ডিম ওই খামারে দেয়, খামারে ডিম চলে না, বাচ্চা ফুটায় না।
ও মানে ওই যে বাচ্চা ফুটায়।
আগে যখন ফুটাইছে তখন মনে হয় যে আমরা ওই হাসা রাখছি, এখন ফুটায় না, সিদ্ধ করে বেচে না কি করে, সেই এইগুলোর লেগে বিক্রি করি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, একটা মানে যদি বীজ ডিম তৈরি করে, মানে বাচ্চা ফোটানোর জন্য যদি ডিম তৈরি করে, সেক্ষেত্রে দশটা হাঁসে কতগুলো হাঁসার দরকার?
জি জি দশটা।
মানে একশোটা হাঁসে কতগুলো হাঁসার দরকার?
দশটা।
দশটা।
জি
আচ্ছা, মানে দশটাতে একটা, একশোটাতে দশটা।
জি জি।
আচ্ছা, এই যে হাঁসকে এখন ডিম দিচ্ছে কিরকম হাঁস?
ডিম মনে হয় যে মোটামুটি আগে দুই মাস আসিলই না, এক এক দেড়শো পর্যন্ত উঠছিল জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত, শ্রাবণ মাস পর্যন্ত উঠেই তারপরে যে পানি আসলে আমাদের কিন্তু একবারে ভরে গেল, তখন আর আর মনে হয় যে বাদ দিল, দুই মাস আড়াই মাস বাদ দিল, দেওয়ার পরে এখন আবার সবার মতো শুরু করছে।
আবার ডিম দেওয়া শুরু করছে এখন তাহলে একশো বিশ পিস প্রতিদিন পাচ্ছেন।
জি, এখন মনে হয় একশো বিশটা পারে। জি জি।
যাক মাশাআল্লাহ। আহ, এখন প্রতি হাঁসের পিছনে আনুমানিক কত টাকা খরচ হয়?
প্রতি হাঁসের পিছনে মনে হয় সর্বনিম্ন তাও এক হাজার টাকা এখন লাগে। মনে হয় যে না দুইশো হাঁসের আমার মনে হয় এক হাজার টাকা খরচ হয়, এক হাজার টাকা খরচ হয় প্রতিদিন।
না, মানে দুইশো হাঁসে প্রতিদিন। আচ্ছা, তো এখান থেকে আপনার দুইশো হাঁসে এক হাজার টাকা খরচ হয়।
জি, প্রতিদিন মনে হয় যে প্রতিদিন তো বিক্রি করি না, মনে হয় চার দিন পর বিক্রি করি, ওই তেরোশো টাকা সব বিক্রি করি, একশো ডিমে তেরোশো টাকা।
ডিম বিক্রি করেন কত প্রতিদিন? তেরোশো টাকা। আচ্ছা, তাইলে পরে প্রতি চার দিন পর পর কতগুলো বিক্রি করা যায়?
চার দিন পর পর মনে হয় যে চারশো বিশ টাকা করে পারলে পরে মনে হয় যে চারশো আশি হয়।
চারশো আশিটা হয়।
জি
তার মানে এক হাজার টাকা খরচ করছেন, আপনার আয় হচ্ছে তেরো টাকা পার পিস, হলো একশোর দাম তেরোশো টাকা।
জি।
আর হলো বিশটার দাম আসে আপনার কত টাকা?
বিশটার দাম আসে আপনার মনে হয় দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। তার মানে আপনার দুইশো ষাট টাকা প্রতিদিন ইনকাম হচ্ছে।
জি
দুইশো ষাট টাকা প্রতিদিন এই দুইশো হাঁস থেকে।
জি হ্যাঁ,
তাহলে মাসে মোটামুটি সাত আট হাজার টাকা।
ওই ওই রকমই হয়।
তো এত কম কেন?
অত কম মনে হয় যে ডিমের দাম নাই, তারপরে মনে হয় ডিম কম।
ডিম অল্প।
হ্যাঁ হ্যাঁ,
ডিম সর্বোচ্চ বেশি হয় কোন সময়?
জ্যৈষ্ঠ মাসে।
জ্যৈষ্ঠ মাসে।
জি, ওরকম মনে ওই সময় মনে হয় যে পনেরোশো ষোলোশো টাকা শ বেচা যায়, তখন মনে হয় যে আর খাদ্য দেওয়া লাগে না, ওই শুধু রাত্রে এসে মনে হয় যে দশ কেজি মাল দিলে পারেই হওয়া যায়।
ওই সময় কিরকম আয় হয়? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খাদ্য দেন না কেন ওই সময়? খাদ্য না খেয়ে হাঁস কি খায়?
ওই চড়াই ধান খায়, ধান কাটে, ধান পড়ে থাকে সেগুলো খায়।
ওই যে ধান পড়ে থাকে। আচ্ছা, ওই সময় তাহলে খরচ অল্প, আয় বেশি।
জি জি।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে তাহলে কতগুলো হাঁস আছে আপনার খামারে?
আমার হাঁস আছে এখন দুইশো পনেরোটা।
দুইশো পনেরো।
জি।
মানে আগামী দিনে হাঁস খামার কি বড় করার চিন্তা আছে?
বড় কেনার চিন্তা এখন ভবিষ্যতে এখন মরেই যাবো কি বেঁচে থাকো যদি মরে, হ্যাঁ ভবিষ্যতে এতদিন পালিছি মনে হয় একশো বিশটো তিরিশটো, এবার এসে মনে হয় যে একশো বিশটো বাড়ছে বানাছি এত।
তারপরে মানুষের একটা চিন্তা থাকে, মানে একশো বিশটা বাড়ছে, মানে একশো থেকে দুইশো বিশ হলো।
জি,
আচ্ছা, যাই হোক, এই জীবনের প্রথম শুরু করেছিলেন পঞ্চাশ, এখন ধীরে ধীরে মানে উন্নত হচ্ছে।
পঞ্চাশটার থেকে মানে হ্যাঁ হ্যাঁ,
তো আগামী দিনে কি চিন্তা?
আগামী দিনে আরো পঞ্চাশটা বাড়বো।
আরো পঞ্চাশটা বৃদ্ধি করবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, আঙ্কেল কি করে?
কিছু করে না, চড়ার কাজও পারে না, আর মনে হয় যে ওই আমি হাঁস মাস রাহি, এই গোসা দিয়ে আসে, দিয়ে আসার পরে মনে হয় সে খালি কাছে বসে থাকে, আর এই সন্ধ্যের সময় একটু ডাহাল এসে খোপে তোলে, আর মনে হয় চড়া কাজ করতে পারে না। বয়স হয়ে গেছে, মনে হয় পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, তার কোনো কাজকর্ম নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই খামার পরিচালনা করতেছেন।
জি, আমি করি, ডিম বিক্রি করি চয়রা বাজারে।
ডিম বিক্রি করছেন কোথায়? চয়রা বাজারে।
জি, চিনতে যে হাঁস খামার করিয়া আমি যতদিন বেঁচে থাকি এতদিন করব।
আচ্ছা আচ্ছা,
আমি আমার ছেলে মেয়ে, ছেলে তো নাই, খালি মেয়ে আছে, ছয়টা মেয়ে, ছয়টা মেয়ে, পাঁচটা বিয়ে দিছি আর একটা আছে, বিয়ে দিছি, আমি দিছি এসে।
মেয়ে কয়জন? ছয়জন মেয়ে। তাদেরকে বিয়ে শাদী দিয়ে দিয়েছেন?
তার মা মরে গেছিল, মরে যাওয়ার মানে চার বছর পাঁচ বছর তিন বছর এগুলো থুয়ে মরে গেছিল।
আচ্ছা,
পরে আমি সেই মেয়ে ঘরে প্রতিপালন করে আমি বিয়ে দিছি।
জান্নাতের কাজ করছেন, হজের কাজ করছেন।
এই হাঁস হাঁস মাস পাইলে এগুলা দিয়ে আমি মানুষের বাড়ি কাজকর্ম করে হরে বিয়ে দিছি। যখন হাঁস পালা শুরু করলাম তখন আর মানুষের বাড়ি আমি কাজ করি না,
আচ্ছা, যখন হাঁস পালন শুরু করছেন তখন থেকে আর মানুষের মানুষের বাড়ি কাজ করতে হয় না?
কাজ করতে হয় না।
আর আগে কিরকম মানুষের বাড়ি কাজ করতে হইতো?
আগে কাজ করে লিয়া ভাত লিয়ে এসে তারপর গাজন বাচ্চার সাথে রে খাসি, স্বামীর সাথে রে খাসি।
ও আচ্ছা, অন্যের মানুষের অন্যের বাড়িতে কাজ করে ভাত নিয়ে এসে সেই ভাত মানে আপনার হাজবেন্ডকে খাওয়াইতেন, আপনার সন্তানদেরকে খাওয়াইতেন।
হ্যাঁ, তারপরে গা পোলা পান সাথে বাড়িওয়ালা। হ্যাঁ হ্যাঁ জি,
তার ভিতরে তিনজন মেয়ে আপনার, এবং
আমার আমার তিনটে আর হলো ওই বাড়িওয়ালা, সে বিয়ে হয়েছিল, সে বউ মরে যাওয়ার পর আর এক তিনটে মেয়ে থুয়ে গেছিল, সেগুলোকে আমি মানুষ করছি।
তাদেরকে বিয়েও দিয়েছেন।
হ্যাঁ, তাগার আমি বিয়েও দিছি।
এগুলো কি হাঁস খামার থেকেই নাকি চাচ্চু ইনকাম করতো?
না, এগুলোই হাঁস খামার থেকেই দিছি।
হাঁস খামার থেকেই।
জি,
যাক মাশাল্লাহ। এখন সব মিলে আপনি হাঁস খামারে কেমন আছেন?
এখন সব মিলে হাঁস খামারে এখন আল্লাহ এখন মনে হয় যে ঋণ পান আছে, ঋণ পান করি, ডিম টিম বেশি বেশি মনে হয় যে দেই, ঋণ করে টাকারও দেই, আমও খাই। এই
আচ্ছা, তাহলে হাঁস খামার থাকতে আবার ঋণ করেন কেন?
ঋণ করি মনে হয় যে খালি তো সব সবসময় তার ডিম পারে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দুই মাস আড়াই মাস ডিম পারে নাই, তখন ওই মেলা দূরে দূরে যায়, নৌকা শ্যালো নৌকা আছে একটা বানাসি, ঋণ হয়ে ধার মানে টাকা লোন তুলে ওই নৌকা বানাসি, বানায়া হেঁটে লিয়ে চলে যাই। মনতে এখান থেকে তাও মনে কয় মেলা দেবো, অত তো আমি বুঝি না যে কয় কিলো দূরে যে শামুক উঠাতে যাই।
যাক, অনেক দূরে দূরে যান কিসের জন্য? এই হাঁসের খাদ্য উঠানোর জন্য?
জি, হাঁসের খাদ্য ওঠানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
মানে সেও একলা পারে না, সে মেশিন চালায়, আমি নিজে জাল ফেলাই, জাল টেনে তুলি, তুলে লিয়ে শামুক মারে তিনটার সময় যাই, আর ওই সকাল রাত তিনটায় বাইতে আসি।
ও রাত তিনটায় বাড়িতে আসেন।
জি, তিনটায় বাড়িতে আসি। ছোট একটা মেয়ে আছে, মানে পাশের বাড়ির সামনেই বা পুকুর আছে, তখন পানি আসিল, তখন সাঁতার কাটিয়ে ছয় বছর মেয়ের বয়স, সাঁতার কাটিয়ে তখন ওই মেয়ে হাঁস তুলিছে বাড়ি, তুলে মানুষের বাড়ি যা রাতে ঘুমাইছে।
আচ্ছা,
না খাওয়া থাকছে, কতদিন চাইলে একজন দিলি খাইছে, না দিলে ওই ঘুমাইছে।
ইস, অনেক কষ্টের জীবন।
হ্যাঁ, এরকম করেই মনে হয় যে আমি দিন কাটাইতেছি।
যাক মাশাল্লাহ, যে এইরকম ভাবেই কেন না থাকেন, যেরকম কষ্টই কেন না করেন, মোটামুটি মানুষের কাছে যে হাত পাততে হচ্ছে না।
না, হাত পাতি মনে হয় যে এই টাকা দিয়ে টাকা লেই, মনে হয় এক বছরে পঞ্চাশ হাজার লেই, ষাট হাজার দেই, এইভাবে হাত পাতি, তাছাড়া হাত পাতি না আমি কারোর কাছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এই যে ঋণটা করতে হয় যে পঞ্চাশ হাজার টাকা নিয়ে এক বছর পরে যাওয়া ষাট হাজার টাকা তাকে দিচ্ছেন, এই ঋণটা আসলে কিসের জন্য করছেন?
জি, ঋণটা হরি হাঁসের লেগেই, হাঁসের জন্য, হাঁসের জন্য, নিজের পেটের খাওয়ার জন্য।
হাঁসের জন্যই। আচ্ছা,
শরীরে মনে হয় যে হাঁস পালি, আল্লাহ হাঁস সুস্থ রাখলি, ভালো থাকলি, মনে হয় আগুন মাসে বেশি, জ্যৈষ্ঠী আষাঢ় থেকে শুরু করি, আগুন মাসে বেশি বেশি লয় মনে হয় যে টাকার ঋণ দিয়ে দিই,
ও হাঁস কি বড় হাঁস কি বিক্রি করে দেন সব, আবার পরে বাচ্চা উঠান?
বিক্রি করে দেই। পরে আবার বাচ্চা উঠে, বাচ্চা উঠে আবার মনে হয় যে শুরু করি। কই মনে হয় যে দুইশো যদি তুলি, দেখা যায় দেড়শো থাকে না একশো থাকে, ওর সাথে আরো কিছু দিয়ে কিনে নিয়ে, বড় হাঁস কিনে নিয়ে ওইগুলো দিয়ে মিশিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে আমি শুনলাম আপনি বললেন যে ভাপা পিঠা বিক্রি করেন শীতের ভিতরে,
হ্যাঁ, শীতের যে এখন শীত পড়তেছে, এখন মনে হয় যে হাঁসের ডিম তিরিশটা হাঁসের ডিম লেই, বিশটা মুরগির ডিম লেই, তারপরে দেশি মুরগির ডিম লেই, আবার কোয়েল পাখির ডিম, এগুলো কিনে নিয়ে এসে এগুলো দিয়ে আমি বিক্রি করে মনে হয় যে পঞ্চাশটা বেচলে দুইশো আড়াইশো টাকা কামাই হয়, ওইগুলো দিয়ে আমি খাই, বাজারঘাট বাজারঘাট খাই।
মানে ওইগুলো দিয়ে মানে বাজারঘাট খাচ্ছেন, ফ্যামিলিটা চালাচ্ছেন।
হ্যাঁ জি, সংসার চলে।
আচ্ছা, যাই হোক মাশাল্লাহ। এখন আহ, আপনি কি বলেন, যারা মেয়ে মানুষ ভাবছে যে হাঁস খামারে আসবে, তারা আসলে কি করবে? হাঁস খামার করতে পারবে? লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মতন হলে পারে পারবি, পারবি লেখে হাঁসের প্রচুর কামাইও আছে, আবার মনে হয় যে লস আছে, লাভ লস দুই ভাই।
আচ্ছা, কোনোদিন কি এই দশ বছরে কোনোদিন এমন হয়েছে যে লস গেছে আপনার? বিশ বছর না, বিশ বছর?
না, বিশ বছর আমার হাঁস রাখার বয়স। আমি জীবনের প্রথম যখন তুলেছি তখন তো মনে হয় যে আমি বুঝি নাই কিছু, বুঝি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন মনে হয় যে খামারে হাঁস যদি দুইশো পালছি, দেখা গেছে যে ছয় মাস নাই জাতি ওই রোগ ব্যাধি হয়েছে, তখন আমি ওই অল্প বেশি দামে কিনে অল্প দামে বিক্রি করে দিয়ে দিছি, লস গেছে।
আচ্ছা, লস গেছে। তো এখন আসলে বুঝতে পারেন
তারপরে হ্যাঁ, এখন মনে হয় যে আল্লাহ কিছুটা একটু বুঝি। এখন এই যে হাঁসে এখন পালতেছি, এখন রোদ উঠতেছে, এখন এই যে বেশি পানি ছেড়ে দিয়েছি, এখন কোনোই নাই। দুপুর আসে খাদ্য খাবার দিই, খাওয়ারটা দিলে পরে মনে হয় খাওয়া দাওয়া পেট ঠান্ডা থাকে, ওই রোগ ব্যাধি ধরে না।
কোনো রোগ হয় না।
না,
আচ্ছা, খামার কিরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় কি?
প্রতিদিন খামার আমি পরিষ্কার করি, প্রতিদিন ছালা নেট পারি, নেট পাইরে ধুইয়া ফেলা, খোপে পেরে দেই, দেওয়ার পরে মনে হয় সন্ধ্যেবেলায় পারি, আবার সকালে আঁশ ছেড়ে দেই, খোপে নিয়ে আবার নেট নিয়ে এসে পানি ভিজে কতদিন ওই ই আছে চুন আছে, ওই চুন দিয়ে ওই খামারে ছিটে দেই, রোগ ব্যাধি জীবাণু মরে যায়।
প্রতিদিন পরিষ্কার করেন যেন রোগ, হ্যাঁ, জীবাণু যেন না থাকে।
হ্যাঁ জি, এগুলো।
আচ্ছা মাশাল্লাহ। তাহলে এখন চিন্তা ভবিষ্যতে যে আরো
হ্যাঁ, আরো একটু উপরে উঠতে চাই যে আরো এখন পঞ্চাশটা দুইশো হয়েছে, আর সামনে সোনা আর পঞ্চাশটা বানালি আর বিশটা ডিম বাড়বি।
প্রশস্ত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার তো পারিবারিক অবস্থা এখন খুব বেশি একটা ভালো না নাকি?
জি না, ভালো না, না আমার কি মনে হয় যে আমার কিছু নাই।
ভালো না। আচ্ছা,
এই যে ঝড় বৃষ্টি আসে, মানুষ রাতে শুয়ে ঘুমায়, আর আমি ওই মিয়া লিয়া বাড়িওয়ালা লিয়া ওই এখানে থাল পাতে থাকি, ওখানে থাল পাতে, ওখানে কাগজ দিয়ে দিয়ালে এমন হরেই থাকি।
মানে থাল পেতে রাখেন যেন থাল বৃষ্টির পানি পড়ে।
বৃষ্টির পর পানি পরে পরে এরকম কষ্ট থাকে।
ইস, কষ্টের জীবন। আচ্ছা, কোনো ব্যক্তি চাইলো যে আমার আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তারা চাইলো কোনো একজন ব্যক্তি যে আপনাকে পাঁচশো বাচ্চা কিনে দিবে, বাচ্চা হাঁস কিনে দিবে, বা পাঁচ সাতশো বাচ্চা কিনে দিবে, তা আপনি কি নিবেন?
হ্যাঁ নেবো, নেবো কে লিয়া আমাকে কিভাবে দিবি আমি সেটা তো বুঝি নাই আমি।
আচ্ছা, বোঝেন নাই। আমার কোনো একজন দর্শক, অনেকেই তো রয়েছেন যারা প্রবাসে থাকে, আবার অনেকেই দেশে মানুষকে দান করতে পারছে না, হয়তো আহামরি অনেক টাকা পয়সা রয়েছে, তারা আসলে মানুষকে সহযোগিতা করতে চায়।
জি জি হ্যাঁ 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 হ্যাঁ
তারা যদি এরকম ভাবে চায় যে আপনাকে পাঁচশো বাচ্চা উঠিয়ে দিবে, আপনি কি নিবেন?
পারবে পারবো, হ্যাঁ নেবো নেবো নেবো,
হ্যাঁ, মনে করলেন যে ওনারা আপনাকে দান করলো পাঁচশো বাচ্চা, হ্যাঁ, খুশি?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ আমি খুশি, জি আমি খুশি। আমার তার ছেলে নাই, আমাকে মানে মানুষ দান করে ওই দিলেই খাওয়া খরচ করে। এই যে রোজা আসে মানুষে টাকা পয়সা দেয়, খাই, আবার সংসার চালাই, ঋণ পান থাকে ঋণ পান দেই। কিন্তু একটা ঘর উঠে লাগে আমার কিছু একটু টাকার প্রয়োজন, যে আমি একটা ঘর দিলে পারে মানুষ পাখিগুলা চড়াই থাকে, রাইতে এসে বাসায় থাকে, শান্তি আলে থাকে, কিন্তু আমার এই শান্তি নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ আমাকে দেয় না, একটা সন্তান দেয় নাই, খালি মিয়া দিছে, আমি এইটা লিয়ে সঙ্গে ও ভাই আল্লাহ কাছে কই যে আল্লাহ তুমি খুশি আমিও খুশি, তাছাড়া আর কিছু নাই।
আহা, হুম হুম, যাক, আলহামদুলিল্লাহ।
আর দর্শকের বেটা আছে, আল্লাহ দেয়, আমি এইটা লেই খুশি হয় এমন হরে এই আমার ছাল, এই আমার বাচ্চা কাচ্চা লিয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো দর্শক শ্রোতা, আমরা আজকে ছিলাম একজন দুঃখিনী মায়ের পাশে। ওনার কাছ থেকে আমরা জেনেছি যে ওনার হাঁসের খামার রয়েছে এবং ওনার হাঁসের খামার উনি পালন করছেন দীর্ঘ বিশ বছর যাবত। ওনার ছয়জন মেয়ে, পাঁচজনকে বিবাহ দিয়েছেন এবং একটা মেয়ে রয়েছে, সেটাই তার সম্বল। উনি কোন ক্লাসে পড়ছে আপনার মেয়েটা?
না ক্লাস ওয়ানে ছোট।
ক্লাস ওয়ানে, ছোট। আচ্ছা, যাই হোক, এই যে কষ্টের জীবন, আসলে ইচ্ছা আছে, আপনার ইচ্ছা আছে বড় করা খামার?
জি হ্যাঁ, বড় করা খামার ইচ্ছা তো আছে।
ইচ্ছে আছে।
ও তাছাড়া তো আমার বাড়ির কাজকর্ম করতে পারে না, কোনো জায়গায় যায় না, আর মানুষের সাথে কাজকর্ম করবে দিলে পারে একটু পারে না, দেখে কতজন কত রকমের গালি গালি স্তর দেয়, না পারে কই যে না ওই সব তো হারালে মানুষের কথা শুনলে খারাপ লাগে, অত নিজে যা পারি তাই ঘুরে খাও, কর্ম হয়ে খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। দর্শক, যেখানে মানুষ নিজেকে নানান অপকর্মের সাথে জড়াচ্ছে, সেখানে একজন দুঃখিনী মা উনি হাঁস খামারের সাথে রয়েছেন। আপনারা অনেকেই তো অনেক জায়গায় অনেক রকম টাকা পয়সা খরচ করেন, আসলে এরকম ভিডিও এর আগে আমি কখনো দিইনি। আপনারা যদি কেউ চান যে ওনাকে আসলে কিছু বাচ্চা কিনে ওনাকে উপহার স্বরূপ দিবেন, তাহলে আপনারা দিতে পারেন, অবশ্যই উনি গ্রহণ করবেন। তো ওনার সাথে আমরা বিদায় নিয়ে নিব। অনেক সময় ছিলাম, ওনার কাছ থেকে ওনার দুঃখের ঘটনা জেনেছি, ওনার কাহিনী জেনেছি। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন, আমিও সুস্থ থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ কাছে কই আপনাকে দেওয়ার মতো তৌফিক যেন দেয়, আমি জানি আপনাকে দোয়া, আমি জানি আপনাকে একজন বাচ্চা নিয়ে শান্তির থাকেন, আমিও জানি শান্তির থাকতে পারি।
যাক মাশাল্লাহ। তো ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে অবস্থান করছিলাম আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার কোনো একজন প্রান্তিক খামারির পাশে, একজন খালার পাশে দাঁড়িয়েছিলাম। ওনার আয় ব্যয় লাভ লস এগুলো জেনেছি এবং জেনেছি যে ওনার আসলে পারিবারিক কি পরিস্থিতি, উনি আসলে কতগুলো দিয়ে খামার স্থাপন করেছিলেন, এখন বর্তমানে কতগুলো খামারে রয়েছে এবং আয় কীরকম হচ্ছে, ডিমগুলো কোথায় বিক্রি করে করছেন, এই সংক্রান্ত তথ্য জেনেছি। এবং আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রেখেছি যে যদি এরকম কোনো ব্যক্তি আমার ভিডিও দেখে থাকেন যে অসহায় দরিদ্র এই মায়ের পাশে দাঁড়াবেন, তাহলে চাইলে পারে যে কেউ পাঁচশো, এক হাজার, দুইশো, তিনশো যেই যা পারেন, একশো, দেড়শো থেকে শুরু করে যে যতগুলো হাঁসের বাচ্চা পারেন ওনাকে চাইলে ডোনেট করতে পারেন, সহযোগিতা করতে পারেন। আসলে একশো বাচ্চার দাম যে আহামরি তা নয়, আপনারা যদি পাঁচজন পাঁচশো বাচ্চা ওনাকে সহযোগিতা করেন তাহলে আমি মনে করি যে উনি তো আসলে খারাপ কোনো কাজ করছেন না, উনি ভালো কিছু করছেন, বা অন্যের বাড়িতে কাজ করার চেয়ে মানুষের কাছে হাত পাতার চেয়ে একটা ভালো কাজ করছেন উনি। আপনারা যদি এই ভালো কাজের সহযোগী হতে পারেন বা সহযোগিতা করতে পারেন তাহলে মনে করি যে এর চেয়ে ভালো কাজ আর হয় না। যে ওনাকে কাজ করবে এরকম একটা পথ খুলে দেওয়া। উনি তো দুইশো দিয়ে এই যে খামার পরিচালনা করছেন, আরও যদি পাঁচশো থাকে ওনার কাছে তাহলে হয়তো বা ওনার খামারটা একটু প্রশস্ত হবে, মানুষের কাছে আর যেতে হবে না, তাদের কাছে হাত বাড়াতে হবে না, সে যে ঋণগুলো করছে এগুলো আর করতে হবে না। তো আপনারা যদি পারেন একটু ওনাকে সহযোগিতা করবেন। তো এই ছিল আজকের প্রতিবেদন, দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।